আসসালামু আলাইকুম। নতুন যারা প্রবাসে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন তাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলবো। যারা যাবেন, কি কি কাজের অভিজ্ঞতা দরকার, কী কী বা কীভাবে প্রস্তুতি নেবেন আপনি এবং কি কি বিষয়গুলো জানা উচিত। দেশ থেকে যাবেন, পরিবারকে স্বাবলম্বী করবেন, নিজে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন, দেশের অর্থনৈতিক চাকাকে সচল করার চেষ্টা করবেন। তবে আমি মনে করি প্রবাসে যাওয়ার আগে অন্তত 2 থেকে 3 বছর আগে প্রস্তুতি নেওয়া দরকার। কিসের জন্য প্রস্তুতি নেওয়া দরকার? কারণ আপনি আপনার প্রবাসে যাওয়ার আগে আপনি কিছু কাজের অভিজ্ঞতা নিতে হবে। প্রথমত যেটা করতে হবে, আপনি যখন তাড়াহুড়ো করে পাসপোর্ট করতে যান তো সেখানে টাকাও বেশি লাগে এবং আপনার ওইখানে পাসপোর্টের মধ্যে, জন্ম নিবন্ধনের মধ্যে অনেকে দেখা যায় যে ভুল হয়ে যায়, মিস্টেক হয়ে যায়। দ্বিতীয় কথা হলো, আপনি আগে প্রস্তুতি নিলে আপনার খরচটা কম লাগে এক্ষেত্রে। আর আপনার অভিজ্ঞতা প্রয়োজন। অভিজ্ঞতা ছাড়া আপনার যখন কোনো দেশে গেলে আপনি লেবার হিসাবে দীর্ঘ সময় আপনার খাটতে হবে। খাটলে দেখা গেছে আপনার প্রস্তুতি, এই আপনার অন্যান্য লেবাররা, দক্ষ কর্মীরা যারা যে পরিমাণ অর্থ কামাবে আপনি কিন্তু সে পরিমাণ পারবেন না। পরবর্তীতে হতাশ হবেন এবং হতাশার স্ট্যাটাস দিবেন ফেসবুকে। আপনার প্রথমত আপনার এই আপনি দেখা যায় ফ্রিজের একটি কাজ শিখে যান, এই কাজেরও চাহিদা রয়েছে। আপনার অনেকে চুল কাটার কাজ শিখে যায়, দেখা গেছে কোম্পানিতে 8 ঘন্টা ডিউটি করার পরে সে তার বিল্ডিংয়েই সে কাজ করে 30 থেকে 40 হাজার টাকা কামায় এবং কি বাইরেও কাজ করে। অনেকে টেইলার্সের কাজের অভিজ্ঞতা রয়েছে, আপনি ভালোভাবে এই টেইলার্সের কাজটা শিখে আসেন। দেখা গেছে কোম্পানির কাজ করার পাশাপাশি আপনি এক্সট্রা ইনকাম করতে পারবেন। এরপরে ড্রাইভিং কাজ আছে। ড্রাইভিংটা তো এটা আমরা মূল পেশা হিসাবে নেই। আসলে ড্রাইভিংটা এটা মূল পেশা নয়, এটা একটা অভিজ্ঞতা আপনার। এটা এসে কাজে লাগাইতে পারেন, নাও লাগাইতে পারেন। আর বিশেষ করে আরেকটা বিষয় জানা দরকার, যারা কুয়েতে আসবেন, আপনি ভিসার ক্যাটাগরি সম্বন্ধে ভালোভাবে ধারণা নেওয়া।
যেমন আপনি যখনই এই কোম্পানির বিষয়ে আসবেন, আসলে আপনি কোম্পানি টু কোম্পানিতে হাউলে আপনি যেতে পারবেন, 3 বছরের আগে নয়। গেলে ওইখানে আপনার এই, কিন্তু আপনার যখনই এই আপনার অভিজ্ঞতা থাকবে, কোনো সময় যখন সুযোগ আসবে, সেই অভিজ্ঞতায় ওই স্থানে যদি আপনার কোনো ভ্যাকেন্সি খালি থাকে, তো ডাইরেক্ট ওইখানে আকামা লাগানোর সুযোগ আসতে পারে সামনে। কিন্তু অভিজ্ঞতায় যদি না থাকে আপনি, তাহলে আপনি পরিশ্রম করবেন বেশি, অর্থ উপার্জন করতে হবে কম। তাই আপনাদেরকে আমরা যে বেশি বেশি টাকা কামানোর জন্য যে আমরা হতাশ হয়ে যাই, আসলে ভাই আমাদের এই অনেকে না আছে অভিজ্ঞতা, কাজের অভিজ্ঞতা, না আছে ভাষার দক্ষতা। আমরা অনেকে দেখেছে আই পাস বিএ পাস করেও আসে, কিন্তু তাকে সে 5 মিনিট ইংরেজিতে কথা বলতে গেলে তার অবস্থা খারাপ হয়ে যায়। তো আপনি কোনো ভাষাতেই না পারতেছেন একজনকে বোঝাইতে, না আছে আপনার কাজের যোগ্যতা, ওই তাহলে আপনি এই ইয়া দিয়ে আপনি কীভাবে সামনে আগাবেন? তো আসার আগে অবশ্যই বিষয়গুলো জানবেন এবং যে যে বিষয়গুলো জানতে চান আপনি কমেন্টসে জানাবেন। আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করব।